তো welcome বন্ধুরা Jobs news RM YouTube চ্যানেলে। তো বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সে হেড কনস্টেবল এবং কনস্টেবলে তোমাদের এখানে গ্রুপ সি পদে তোমাদের নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, হেড কনস্টেবল এবং কনস্টেবল পদে কোন কোন ট্রেডে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, কতগুলি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে স্যালারি কী দেওয়া হবে, এজ লিমিট তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে যে এক্সামের যে প্যাটার্ন সেই এক্সাম প্যাটার্ন কি রাখা হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, পিটি পিএসটিতে তোমাদের এখানে কি কি করানো হবে, এইসব ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Home Affairs, Director General, Border Security Force. তো এখানে বিএসএফ এর তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা আছে online detail advertisement for direct recruitment of group C post. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা আছে non gazetted non ministerial in B S F engineering set up for the year two thousand twenty four. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার চব্বিশের জন্য নতুন নোটিশ রিলিজ করা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে এক নম্বরে এখানে বলা আছে online application are invited from eligible and interested male and female Indian citizen for filling up the under mention vacancies in group C combined non gazetted non ministerial post in the Border Security Force engineering set up through online mode only for vacancy year two thousand twenty four. তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। গ্রুপ সি পদে তোমাদের নিয়োগ করা হবে বিএসএফ এ। এরপর নিচে তোমাদের এখানে নেম অফ পোস্টের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে হেড কনস্টেবল প্লাম্বার পদে টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ওবিসির ক্ষেত্রে। এরপর হেড কনস্টেবল কার্পেন্টার এই পদে তোমাদের টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ইউআরদের ক্ষেত্রে। এরপর কনস্টেবল এখানে জেনারেটর অপারেটর পদে এখানে টোটাল তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা আছে আটটি ভ্যাকেন্সি এখানে ইউআরদের জন্য, তিনটি ভ্যাকেন্সি ইডাব্লিউএসদের জন্য এবং এসসির জন্য একটি ভ্যাকেন্সি, এসটির জন্য একটি ভ্যাকেন্সি, টোটাল এখানে তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কনস্টেবল জেনারেটর মেকানিক এই পদে তোমাদের টোটাল চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পাঁচটি ভ্যাকেন্সি ইউআরদের ক্ষেত্রে, দুইটি ভ্যাকেন্সি ইডাব্লিউএসদের ক্ষেত্রে, ওবিসির ক্ষেত্রে তিনটি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে এখানে বলা আছে দুইটি ভ্যাকেন্সি এবং এসটির ক্ষেত্রে দুইটি, টোটাল চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং কনস্টেবল লাইনম্যান এই পদে টোটাল নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে পে স্কেল, তো তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে কনস্টেবল পদে তোমাদের কিন্তু এখানে লেভেল চারের বেতন দেওয়া হবে, পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে কনস্টেবল এই পদ, কনস্টেবল পদের জন্য তোমাদের কিন্তু এখানে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে।
এরপর সবার নিচে তোমাদের এখানে ন্যাশনালিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে candidate must be a citizen of India. তো ভারতের নাগরিক কিন্তু তোমাদের এখানে অবশ্যই হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে চার নম্বরে বলা আছে এলিজিবিলিটি কন্ডিশন। তো তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে head constable plumber, head constable carpenter, constable generator operator এবং চার নম্বর বলা আছে কনস্টেবল জেনারেটর মেকানিক এবং পাঁচ নম্বর বলা আছে কনস্টেবল লাইনম্যান। এইসব পদের ক্ষেত্রে তোমার বয়স কিন্তু এখানে বলা আছে আঠারো থেকে এখানে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তো সব পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের একই বয়স রাখা হয়েছে, আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। নিচে কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তুমি যদি এখানে হেড কনস্টেবল প্লাম্বার এই পদে আবেদন করতে চাও তার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে matriculation pass or its equivalent with industrial training institute, অর্থাৎ আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে certificate in the trade of plumber or three year experience in the respective trade. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস থাকতে হবে, টেন্থ ক্লাস পাস থাকতে হবে, প্লাস আইটিআই থাকতে হবে তোমাদের কিন্তু এই ট্রেডে, প্লাম্বার ট্রেডে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্লাস তিন বছরে তোমাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে অবশ্যই কিন্তু তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে আইটিআই সঙ্গে প্লাম্বার ট্রেডে, তার সঙ্গে সঙ্গে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে প্লাম্বার পদে আবেদন করতে পারবে। হেড কনস্টেবল কার্পেন্টার এই পদে বলা আছে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে কার্পেন্টার ট্রেডে। মিনিমাম এখানে বলা আছে তিন বছরে তোমাদের ওয়ার্ক, তোমাদের যে কাজের এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো এখানে টেন্থ পাস থাকতে হবে আইটিআই এর সঙ্গে তোমাদের যে কার্পেন্টার ট্রেড এই ট্রেডে আইটিআই পাস চাওয়া হয়েছে, প্লাস তোমাদের কিন্তু এখানে তিন বছরের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের তিন নম্বর বলা আছে কনস্টেবল জেনারেটর অপারেটর, এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে আইটিআই পাস থাকতে হবে। এখানে বলা আছে ট্রেড বলা আছে ইলেকট্রিশিয়ান অথবা ওয়্যারম্যান অথবা এখানে বলা আছে ডিজেল মোটর মেকানিক। তো তোমাদের কিন্তু এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে কাজের এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, তিন বছরে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই ট্রেডে। এরপর চার নম্বর বলা আছে কনস্টেবল জেনারেটর মেকানিক। তো এই পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলা আছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস থাকতে হবে আইটিআই সঙ্গে। এখানে বলা diesel motor mechanic from recognise institute. তো তোমাদের কিন্তু এখানে আইটিআই থাকতে হবে ডিজেল অথবা মোটর মেকানিকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এই ট্রেডে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে কনস্টেবল লাইনম্যান, এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু বলা আছে মাধ্যমিক পাস থাকতে হবে আইটিআই এর সঙ্গে মাধ্যমিক পাস থাকতে হবে। তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে ইলেকট্রিক্যাল ওয়্যারম্যান অথবা এখানে বলা হয় লাইনম্যান। তো এই দুইটি ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু তুমি এখানে কনস্টেবল লাইনম্যান পদে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে তিন বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সব পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে মাধ্যমিক টেন্থ প্লাস এখানে আইটিআই পাস চাওয়া হয়েছে, প্লাস তোমাদের কিন্তু এখানে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং পাঁচ সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে যারা তোমরা হিল এরিয়া থেকে বিলং করো এবং তোমরা যারা আদিবাসী অর্থাৎ এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে। ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা আছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে, একাশি সেন্টিমিটার ফুলিয়ে তোমাকে চেস্ট করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে ওয়েটের কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা চলে আসি, তোমাদের এখানে ট্যাটোর বিষয়ে এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে। তো তোমাদের এখানে ফার্স্ট ফেজে যে তোমাদের সিলেকশন, তো সিলেকশনের ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে। তো তোমাদের এখানে বলা হয় written exam for the post of head constable plumber, head constable এখানে বলা আছে কার্পেন্টার, কনস্টেবল জেনারেটর অপারেটর এবং constable generator mechanic and constable lineman. এই পদের ক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিচে এখানে তোমাদের যে এক্সামের যে প্যাটার্ন, সেই এক্সামের প্যাটার্ন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে পার্ট এতে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর বলা আছে পার্ট বিতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর পার্ট সিতে বলা হয়েছে টেকনিক্যাল সাবজেক্ট থেকে তোমাদের এখানে ষাটটি কোশ্চেন থাকবে ষাট নাম্বারে। তো টোটাল এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যেখানে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের মিনিমাম তোমাদের এখানে কোয়ালিফাইং মার্কস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে জেনারেল, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে পঁয়তাল্লিশ পার্সেন্ট এখানে মিনিমাম এক্সামের কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে এবং তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে মিনিমাম যে কোয়ালিফাইং মার্কস সেটি বলা আছে চল্লিশ পার্সেন্ট এখানে তোমাদের কিন্তু এক্সামে তুলতেই হবে। এর নিচে তুললে তোমাদের কিন্তু এক্সামে তোমাদের কিন্তু ফেল করে দেওয়া হবে। তোমাদের কিন্তু এখানে পরবর্তীতে যে তোমাদের স্টেপ তোমাদের পিটি পিএসটি, তো সেখানে কিন্তু তুমি ডাক পাবে না। তুমি যত ভালো এখানে স্কোর করতে পারবে তোমাদের কিন্তু এখানে ততই কিন্তু এখানে সিলেকশন হওয়ার চান্সটা বেশি থাকবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর তোমাদেরকে বলা আছে সেকেন্ড ফেজ এক্সামিনেশন। তো তোমাদের এখানে সেকেন্ড ফেজে যে এক্সামিনেশন তার কথা বলা আছে, ডকুমেন্টেশন করানো হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট পিটিপিএসটি তোমাদের নেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে তোমাদের এখানে বলা আছে one point six kilometre running নেওয়া হবে, six point five minute time দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা আছে আটশো মিটার রানিং চার মিনিট টাইম দেওয়া হবে। এরপর দুই নম্বর বলা আছে লং জাম্প। তো লং জাম্পের কথা বলা আছে এগারো ফিট লং জাম্প রাখা হয়েছে, ছেলেদের ক্ষেত্রে তিনবার চান্স দেওয়া হবে নয় ফিট লং জাম্প রাখা হয়েছে, মেয়েদের ক্ষেত্রে তিনবার চান্স দেওয়া হবে। এরপর নিচে বলা আছে হাই জাম্প, হাই জাম্প বলা হয়েছে এখানে সাড়ে তিন ফিট হাই জাম্প তিনবার চান্স দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে বলা আছে তিন ফিট এখানে হাই জাম্প তিনবার চান্স দেওয়া হবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে যে প্র্যাকটিক্যাল টেস্ট এবং ট্রেড টেস্ট, সেই তোমাদের এখানে ট্রেড টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্টের কথা বলা আছে, মেডিকেল এক্সামিনেশনের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদেরকে বলা আছে how to apply, তো তোমাদেরকে কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। বিএসএফ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের এখানে ক্লোজিং ডেটের কথা বলা আছে পনেরো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে ডেট, স্টার্টিং ডেটের কথা বলা হয়েছে সতেরো তিন দু হাজার চব্বিশ থেকে কিন্তু অলরেডি তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে। অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে একশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, প্লাস তোমাদের কিন্তু এখানে সার্ভিস যে চার্জ রয়েছে সেই সার্ভিস চার্জও তোমাদের কিন্তু পে করতে হবে। এবং তোমাদের যে এখানে আবেদন ফি, তোমরা কিন্তু এখানে নেট ব্যাংকিং এবং credit card, debit card, internet ব্যাংকিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের আবেদন ফিটি পেমেন্ট করতে পারবে। নিচে তোমাদেরকে বলা আছে তোমরা যারা এসসি এসটি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে, এখানে তোমরা দেখতে পারো এখানে বলা আছে গুয়াহাটি, কলকাতা, এরপর হাজারিবাগ, দিল্লি, যোধপুর, তারপর নিচে বলা হয়েছে জালান্দার, এরপর এখানে নিচে বলা হয়েছে বেঙ্গালুরু, গান্ধীনগর, ইন্দোর, জম্মু। তো এইসব জায়গায় তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।